দর্শক, স্বাগত জানাচ্ছি শ্যামল সিলেট মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট জেলা স্টেডিয়ামের সম্মুখে। বাংলাদেশ সেনাবাহিনী তথা যৌথ বাহিনীর যে ক্যাম্পটি রয়েছে সিলেট জেলায়, সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিন্তু একটি মহড়া অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সেনাবাহিনী, Rapid Action Battalion, RAB, Ansar, B G B এবং পুলিশের সমন্বয়ে এই মহড়াটি অনুষ্ঠিত হবে। সিলেট জেলা স্টেডিয়ামের এই প্রাঙ্গণ থেকে যৌথ বাহিনীর মহড়া দুটি দলে ভাগ হয়ে সিলেটের দুটি প্রান্তে যাবে। নির্বাচনকালীন সময়ে যখন কোনো ধরনের অরাজকতা বা সহিংসতা ঘটবে, ঠিক সেই সময়ে কিন্তু এই সহিংসতা রোধের জন্য তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করছে। আমরা জানি যে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে গণভোটের আয়োজন করা হয়েছে। তো উক্ত ভোট অনুষ্ঠানে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যার ধারাবাহিকতার অংশ হিসেবে আজকের এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে যৌথ মহড়ার টিমগুলো বের হয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখলেন আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ মহড়া। সিলেট জেলা স্টেডিয়াম থেকে যৌথ বাহিনীর নেতৃত্বে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং তাদের সাথে কিন্তু সহায়ক হিসেবে কাজ করছে বাংলাদেশ পুলিশ, বিজিবি, র্যাব সহ অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী, তারাই কিন্তু এই এই টিমের নেতৃত্ব দিচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি যাতে নির্বিঘ্নে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যেই কিন্তু এই মহড়াটি আয়োজন করা হয়েছিল। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ মহড়া নিয়ে তথ্য। তাইনুল ইসলাম, শ্যামল সিলেট।